হ্যালো গাইজ আসসালামু আলাইকুম এটা পাসপোর্ট অফিস না ভূগন্ধির অফিস সেটাই হচ্ছে কথা আমি আম্মুকে নিয়ে এসেছিলাম পাসপোর্ট অফিসে তো এখানে গেটে তো পুলিশ ছিল আমি ভিডিওটা করতে পারি না আপনারা চিন্তা করে দেখুন গেট থেকে শুরু করে এই যে লাইন বিশাল লাইন কয়েক হাজার মানুষ মনে হয়ে আছে পাসপোর্ট অফিসে তো এখন প্রায় দুপুর এই টাইমটা হচ্ছে পাসপোর্ট কালেক্ট করার টাইম ম্যাক্সিমাম টাইমটা কালেক্ট করতে চাই আমরা আর পাসপোর্ট জমা দেওয়ার সময় আমরা চাই মর্নিং করে তো দুপুর পর্যন্ত এখনো কত লম্বা লাইনে সকাল নয়টা থেকে কাজ শুরু হওয়ার কথা কিন্তু এত স্লোলি ওরা কাজ করে ওই যাক আমি আবার আম্মুকে বসিয়ে দিয়ে লাইনে দাঁড়ালাম যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর ভিতরে আম্মুকে একটু বসিয়ে রেখেছি আমি কারণ আম্মু এতটা একটা সময় এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না তো যেদিন পাসপোর্ট জমা যেতে যাই সেই দিনও বিশাল লাইন ছিল আচ্ছা জমা দিতে যাওয়ার সময় লাইন থাকতেই পারে কিন্তু কালেক্ট করার সময় গিয়ে দেখি আরও বেশি লাইন ওই দিন আমি বলেছিলাম সব কি দেশ থেকে বালাচ্ছে নাকি মানে এত পরিমাণ মানুষ পাসপোর্ট করতে গিয়েছে এই দেখুন দুপুর পর্যন্ত লাইন কত বড় এখান থেকে শুরু করে গেইট হয়ে আমি একটু আগে যে গেটটা দেখে ওই গেইট পর্যন্ত মানুষ সারাদিন ধরে কাজ চলছে যাক একটা সময় আমি এসে বসতে পেরেছি মানে এখানে সিস্টেম হচ্ছে লাইনে দাঁড়াবেন তারপর স্লিপ গুলো জমা নিবে জমা নিয়ে তারপর পাসপোর্টটা দিবে তো আমি অনেকক্ষণ বসে থাকতে থাকতে পাসপোর্টটা পেয়েছি হাতে ওই সময়টা আসলে ভিডিও করা যায় না কারণ ওখানে পুলিশ থাকে গার্ড থাকে মানে একটা সিম্বল পাসপোর্ট কালেক্ট করতে গিয়ে মনে হয় যে সারাদিন কেটে যায় তো যাক পাসপোর্টটা আমি কালেক্ট করলাম অনেকটা সময় ওয়েট করে আমি যখন তখনও দেখেন কত লম্বা এইগুলো সব লাইন লাইন ধরে দাঁড়িয়ে আছে যে এই মানুষরা কেউ পাসপোর্ট জমা দিবে কেউ পাসপোর্টের সংশোধনের জন্য আসছে অনেক সময় পাসপোর্ট জমা দেওয়ার পরেও কিছুটা স্পেলিং ভুল এটা সেটা ভুল আসে এই জন্য এসেছেন আবার কিছু মানুষ আছে পাস্টপোর্ডের নতুন করে করবে জমা দিবে এই যে এই লাইনটা হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার পাসপোর্ট যে একদম প্রথমে যে ফর্মটা জমা দেওয়া হয় এটা কি পরিমাণ লম্বা লাইন। আমি আসলে লুকিয়ে লুকিয়ে করছি কারণ সামনে পুলিশ আছে এসে এত মানুষ এত মানুষ ভোগান্তির ওপর নাম চট্টগ্রাম পাস্টপোর্ট সেটে সবাই বলে এটা আসলেই ট্রু আপনারা নিজেরা না করবেন না আর এত স্লোলি কাজ করে লোকজন একটু যদি ফাস্ট কাজ তাহলে আসলে এ হতো না আর এখানে প্রেসিডেন্সি স্কুল স্কুল বাসপোর্টের মানুষজন মিলে একটা চাতা তা অবস্থা যাকে আজকের ভিডিও পর্যন্তই ভালো থাকবেন আর পাসপোর্ট অফিসে গেলে সাথে করে অনেক খাবার দাবার সারাই নিয়ে যাবেন নাহলে হলে